নমস্কার বন্ধুরা, Mithai food creations-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার পদ্ধতি। চিংড়ি মাছ অনেকে অনেক রকম তৈরি করে থাকেন, তবে আজকে আমি দেখাবো ঝটপট ও অসাধারণ টেস্টি মায়ের হাতের চিংড়ি মাছের মালাইকারি। তাহলে দেখে নেওয়া যাক রান্নাটি কীভাবে তৈরি করা হয়েছে। এখানে 5টা বড় সাইজের গলদা চিংড়ি ধুয়ে বেছে কেটে রাখা হয়েছে। প্রথমে দিয়ে দেওয়া হলো নুন পরিমাণ মতন, দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দেওয়ার পর দিয়ে দেওয়া হলো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে দেখতে ভালো লাগবে, তাই এখানে দেওয়া। দিয়ে খুব ভালো করে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেখুন, খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেওয়া হলো। এবার আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। সর্ষের তেল দিয়ে আমি প্রথমে 3 পিস মাছ ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ আমি মাছগুলোকে ভাজিনি, তাহলে শক্ত হয়ে যাবে মাছগুলো। সেই জন্য আমি মোটামুটি 1 মিনিটের মতো রেখে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর সঙ্গের লেগগুলোকেও আমি এই একই সাথে মাছের সাথে ভাজতে দিয়ে দিলাম। সেকেন্ড ব্যাচের মাছটাও আমার এই একইভাবে ভেজে আমি সমস্ত একটা প্লেটে তুলে নিয়েছি। এবার রান্নাটি করার জন্য একটা মশলা করব। আমি এখানে দিয়ে দিলাম 1 বাটি সর্ষে, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি 1 বাটি সাদা সর্ষে, আর দিয়ে দিলাম 1 বাটি পোস্ত, দিয়ে দিচ্ছি 3টে আলমন্ড, আর দিয়ে দিচ্ছি এখানে পাকা দেখে 1 বাটি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ আর সামান্য জল দিয়ে এবার আমি এখানে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখুন এরকম তৈরি হয়েছে। ঠিক এইভাবেই মশলাটি তৈরি করে নিতে হবে। এবার মাছ ভাজা তেলে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, এছাড়া ছোট ও বড় এলাচ, লবঙ্গ, জায়ত্রী ও দারচিনি। এই মশলাগুলো ফোড়ন দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো 1 চামচ জিরে। সেটাকে ভালো করে মিশিয়ে এবারে দিয়ে দেওয়া হলো এখানে 2 চামচের মতন তৈরি করে রাখা মশলাটা। 2 চামচের মতো মশলা তৈরি করে একটু মিশিয়ে দিয়ে এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দেওয়ার পরে দিয়ে দেওয়া হলো এখানে কিছুটা পরিমাণে হিং। হিং দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো 1 চামচের মতন গুঁড়ো চিনি, দিয়ে দেওয়া হচ্ছে 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর কিছুটা নাড়িয়ে এবার দিয়ে দেওয়া হলো 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপের মতো দুধ।
হাফ কাপ দুধ দিয়ে দেওয়ার পরে আবারও বেশ ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে দেওয়া হলো। দেখুন, এবার দিয়ে দেওয়া হচ্ছে এখানে প্রায় 0.75 কাপের মতন জল। মাছ বুঝে আপনারা জলটা কম বেশি করে নেবেন। এইভাবে দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেওয়া হলো। ঝোলটা যখন ফুটতে আরম্ভ করেছে তারপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটা চিমটের সাহায্যে সমস্ত চিংড়ি মাছের লেগগুলোকে দিয়ে দেওয়া হলো। সমস্ত মাছ দিয়ে এখানে বেশ কিছুক্ষণ ফোটাতে দিতে হবে। বেশ কিছুক্ষণ দেখুন ফুটছে। এবার এখানে দিয়ে দেওয়া হলো এক বাটির মতো কাঁচা পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কার পরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে হাফ বাটির মতন সর্ষের তেল। সর্ষের তেলই এখানে দিতে হবে, তাহলে টেস্টটা খুবই ভালো হবে। বেশ কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পর দেখুন এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটু পরিমাণ গরম মশলার গুঁড়ো। এক চামচের মতো গরম মশলার গুঁড়ো এখানে ইউজ করা হয়েছে, আগেও দিয়েছি, এটা গুঁড়ো মশলা দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে এক চামচের মতন ঘি। ঘিটা দেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে দারচিনির গুঁড়ো। দারচিনির গুঁড়োটা দেওয়া হয়ে গেল। এবার একটু কড়াইটা ধরে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেওয়া হলো। রান্নাটি এখন আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দেখুন রান্নাটা আমাদের তৈরি হয়ে গেছে। যেরকম সুন্দর দেখতে হয়েছে তেমনি খেতেও অপূর্ব স্বাদের হয়। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এখন প্লেটিং করে দেখানো হচ্ছে। সমস্ত মাছগুলোকে একটা প্লেটে তুলে সাজিয়ে দিচ্ছি। আপনারা একবার এইভাবে রান্নাটি তৈরি করে খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। আর রান্নাটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং রান্নার সংক্রান্ত আপডেট সবার আগে পেতে বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার অন্য ভিডিও নিয়ে পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।